কালকের বোতল কোনো ভিডিও দেয়নি সকালবেলার দিকটায়, না ব্লগিং চ্যানেলে না তো কন্ট্রোভার্সি চ্যানেলে, তাই সেটা দেখা হয়নি। তারপর রাত্রিবেলা যখন লাইভ করছিলাম তখন হঠাৎ কেউ এসে বলল বোতল ভিডিও দিয়েছে। হ্যাঁ, তো আমি ভাবলাম হয়তো কন্ট্রোভার্সি চ্যানেলে দিয়েছে। আর তার আগে ভেবেছিলাম যে হয়তো বোতল সানডেতে ফান্ডে করছে, হতেই পারে বোতল আর ভোতাবাবু মিলে সানডে ফান্ডেতে কোথাও ঘুরতে গেছে বা আমোদ প্রমোদ করছে, বাড়িতে থেকে এন্টারটেন করছে, হতেই পারে। প্রতিদিন একই নিয়মে একই গড্ডলিকা প্রবাহে গা ভাসানো তো সম্ভব নয়, তাই একদিন হয়তো ছুটি ডে নিতেই পারে, মানে ছুটি হতেই পারে, তাই জন্য হয়তো ভিডিও দেয়নি। তারপরে দেখি যখন আমাকে কমেন্ট করেছে যে বোতল ভরে ভরে কন্টেন্ট দিয়েছে, ওর ভিডিওটা দেখো, কিসে না ওর তোমার হচ্ছে ব্লগ চ্যানেলে, এবং বলছে মেজো বোন এসছে। তো আমি তো অবাক, কারণ আমি ওর ছোটো বোন এসছে দেখেছি, তো সেটা তো আগের দিনের ভিডিও। তারপরে গিয়ে বুঝলুম ও আচ্ছা নতুন করে ভিডিও দিয়েছে ব্লগিং চ্যানেলে যেখানে ওর মেজো বোন এসছে, ঠিক আছে। তো বোতলের ভিডিওটা প্রথমে গিয়ে দেখলাম যে একটা ছোট্ট ক্লিপস দিয়েছে প্রথম, বলল যে সেটা আগের দিনের ভিডিও, মানে স্যাটারডের ভিডিও, যেখানে ওর বাবা এসছেন এবং ওই গজা নিয়ে এসেছে, গজা, জিভে গজা। কারণ বোতলের মেজ ভগ্নিপত আর কি, বড় ছোটো ভগ্নিপত তো নেই, মেজ ভগ্নিপত হচ্ছে গিয়েছিল কোথায়, পুরীতে, তাই সেখান থেকে গজা নিয়ে এসেছিল এবং সেই গজা ওর বাবার হাত থেকে পাঠিয়ে দিয়েছে। সেটুকুনি ক্লিপসের পরেই চলে এলো সানডের ব্লগ, মানে ও সন্ধ্যে থেকে ব্লগিংটা করে সেটাই রাত্রিবেলা আপলোড করেছে, যেটা বুঝলাম। তো সেই হিসেবে একটা ভিডিও দিয়েছে, সেটাকে ব্লগিং বলা চলে না। অ্যাকচুয়ালি ও যেটা করেছে সেটা হচ্ছে ওর বোনের সাথে ওর একটা খুনসুটি, মজা, এন্টারটেনিং এরকম টাইপের একটা ভিডিও করেছে। সেটার যে ক্লিপটা নিয়েছে সেইটার সাথে ওর বাবার ওই ক্লিপটা জুড়ে ও একটা ভিডিও করেছে, যেখানে প্রথম যেটা আমি বুঝলাম সেটা হচ্ছে বোতল এরপরে আবার ওর অশান্তির ফেস চলছে, এটা ব্লগিংয়ে দেখাতে চলেছে। তার কারণ দেখো, বোতলের যে কন্টেন্টটা ছিল সেটা সো বোরিং হয়ে গেছে, ভালো লাগছিল না। কারণ আমরা যখন কোনো ভিডিওর মধ্যে কন্ট্রোভার্সিয়াল টপিক পাই তখন আমরা কন্ট্রোভার্সিয়াল টপিক দেখতেই ইন্টারেস্টেড হই। সেখানে যদি ওই রান্না, খাওয়া, ঘর মোছা, বাসন মাজা আর এমনি নর্মাল জিনিস দেখায়, লোকে ইন্টারেস্ট পায় না। কারণ বোতলের ভিডিও দেখতে গেলে লোকে কিউরিসিটি নিয়ে দেখে যে আজকে নতুন কি হট কন্টেন্ট পাওয়া যাবে, তার জন্যই মানুষ দেখতে যায়। আর সেই জন্যই দেখতে গেলে সেখানে যদি নর্মাল সোসো ভিডিও দেখায় ভালো লাগবে না, আর দেন অ্যান্ড দেন জিনিসটা বোরিং হবে। তাই বোতল একটা নতুন কন্টেন্ট ছুড়ে দিয়েছে যে আবার অশান্তি শুরু হয়ে গেছে। কালকেরও যে ভিডিও দিতে পারবো সেরকম কোনো ব্যাপার নেই, আর আজকেরও কোনো ব্লগ শ্যুট করিনি, মানে সানডেতেও কোনো ব্লগ শ্যুট করেনি, আর স্যাটারডে তো করেনি, স্যাটারডে করেনি বলে সানডেতেও ব্লগিং আসেনি। তাহলে ব্লগিং চ্যানেলেও ভিডিওটা কী দিল? ব্লগিং চ্যানেলে অ্যাকচুয়ালি ও আর ওর বোন, যখন থেকে ওর বোন এসেছে তখন থেকে ভিডিওটা শুরু করেছে, আর ওর বোন চলে যাওয়ার পরে একটুখানি বলে তারপর শেষ হয়ে গেছে, সেটাই ও ব্লগিং চ্যানেলে দিয়েছে। এবং সেই ব্লগিংটা মানে সেই ভিডিওটা যথেষ্ট এন্টারটেনিং আমার কাছে মনে হয়েছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ, যেটা দেখলাম ওর মেজো বোন, যে আমরা যে কমেন্টগুলো দেখতে পাই, যেগুলো নিয়ে আমরা ভিডিও করি, সেই কমেন্টের বেসিসে কিছু কথা ওদের দুজনের মধ্যে আলোচনা হচ্ছিল এবং সেখানে ওর মেজো বোন হেসে গড়াগড়ি খাচ্ছে। আচ্ছা, বাই the way, ওর মেজো বোন খচখচ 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 করে শুধু চুলে চুলকাচ্ছিল, ঠিক আছে? তো অনেকেই বলছে হয়তো ওর উকুন বুড়ি, মানে উকুন হয়েছে, কিন্তু আমার যেটা মনে হয় যে এটা তো হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু ভীষণ ফাঙ্গাল ইনফেকশান হয়, ঠিক আছে, স্কিনের সব জায়গায়। তো সেক্ষেত্রে চুলের স্কাল্পেও কিন্তু অনেক সময় ফাঙ্গাল ইনফেকশান হয়, মানে খুশকি মানে অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় বর্ষাকালে, অনেকেরই আছে এই রোগটা, এবং সেটা এমনভাবে চুলকায় লোকে ভাবে হয়তো উকুন হয়েছে। আমি জানি না ওর উকুন হয়েছে কি না, কিন্তু আমার যেটা মনে হলো স্পেসিফিক্যালি যে ওর হয়তো ফাঙ্গাল ইনফেকশান, মানে স্কাল্পে খুশকি হয়েছে, আর যার জন্য ওকে বারবার চুলকাতে হচ্ছে, ঠিক আছে? এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে ওর বোন হেসে লুটিপুটি খাচ্ছে আর এরকম করে দেখাচ্ছে, সেটা হচ্ছে বোতল, যে কারণে বোতলের নাম বোতল হয়েছে। অ্যাকচুয়ালি এই মেজো বোনই তো ওই বোতল নিয়ে এসেছিলো 750-র, আর যেটা খেয়েই আমাদের বোতল রানী পুরো ফ্ল্যাট হয়ে গিয়েছিল, আর সেই জন্যই ওর নামটা বোতলেশ্বরী থেকে আমি শর্ট ফর্ম করে বোতল রেখেছি, ঠিক আছে? সেই বোতলের গল্পই আজকের মেজো বোন দিচ্ছে। মেজো বোনের বক্তব্য হচ্ছে যে বোতল আনেনি, আর ওই কী কী কমেন্ট বক্সে উঠে আসে, এবং সেখান থেকে একটা কথা বলেছে যেটা ভীষণই হাস্যকর লেগেছে আমার, সেটা হচ্ছে বলছে যে এই ঘোড়ামুখী ঘোড়ামুখী করে, তো আমি ভালো করে দেখি তো তোর মুখটা ঘোড়ার মতো নাকি? হ্যাঁ রে হ্যাঁ, তোর মুখটা পুরো ঘোড়ার মতো। আর সেটাই টাইটেল থাম্বনেলে চিপকেছে আমাদের বোতল রানী, যে হ্যাঁ আমার বোন আমাকে অপমান করলো। অ্যাকচুয়ালি মজা করছিল যে ঘোড়ার মতো ঘোড়ার মতো বলে বলে, আমিও দেখছিলাম যে হ্যাঁ তোর মুখটা তো ঘোড়ার মতোই, মানে এই লম্বাটে। অ্যাকচুয়ালি ঘোড়ার মতো কেন বলে এটা আমি আগে বুঝতাম না যে ঘোড়ামুখী কেন ওকে বলে, পরে বুঝলাম ঘোড়ার মুখটা কিন্তু শেপটা ভীষণ লম্বাকৃতি, ঠিক আছে, আর ওর মুখটাও গোল টাইপের না, একটু লম্বা টাইপের, ঠিক আছে? তো সেই জন্য ওকে লোকে ঘোড়ামুখী নাম দিয়েছে, যে ওর মুখটা ঘোড়ার মতো, হ্যাঁ মানে লম্বাটে টাইপের, লম্বাটেটাকে ওরকম করে বলে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ওই যে বোতলটা নিয়ে যে এত কিছু হয়েছে, তাতে যে ভীষণ স্পোর্টিং স্পিরিট দেখিয়েছে ওর মেজো বোন, সেটা কিন্তু আমার ভালো লেগেছে। অ্যাকচুয়ালি দেখো, ওর মেজো বোন যে মোটামুটি খায় দায়, সেটা কিন্তু বোতল নিজেই স্বীকার করেছে এবং ও রীতিমতো সেটাকে কিন্তু স্বীকার করলো ওর মেজো বোন, এবং মেজো বোনকে যে বেউড়ি ফেউড়ি এইসব বলেছে সেগুলো নিয়েও হাসাহাসি করেছে, মানে মজা পেয়েছে। কমেন্ট বক্স দেখে ও মজা পেয়েছে যে হ্যাঁ দেখো, আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তো সোশ্যাল মিডিয়ায় পাবলিক আমাদের ভিডিওতে ভিউজ যেমন দেয়, তেমনি আমাদেরকে কিন্তু কমেন্টও করে যাবে, ঠিক আছে? সে পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। এইবার তোমরা জানো যে আমাদের বোতলের কমেন্ট বক্স দেখার মতো, যবে থেকে ও কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে এরকমভাবে ব্লগিং চ্যানেলে মানে কি ভিডিও করছে, তবে থেকে কিন্তু ওর কমেন্ট বক্স দেখার মতো, এক্সে বার্কার এক কমেন্ট পড়ে, ঠিক আছে? এবার সেই কমেন্ট পড়ে আমরা কিন্তু ভিডিও করি, তো মেজো বোন তার ভিডিও করছে, তো মেজো বোন ওই জন্য মানে কমেন্টগুলো পড়ে পড়ে নিজে নিজেই মজা নিচ্ছে এবং ওর বোনের সঙ্গে হাসি ঠাট্টা তামাশা করছে। তবে একটা জিনিস দেখেছো তো, সেটা হচ্ছে যে ওর বোনটা কিন্তু বেশ হাসি খুশি এবং বোনটা কিন্তু হাসছে, গড়াগড়ি দিয়ে হাসছে এবং রীতিমতো এন্টারটেন হচ্ছে। সেখানে কিন্তু বোতল অনেকটাই মানে কি বলবো, ওর হাসি মুখ নেই, ওর মুখটা কিরকম যেন একটা মানে হাসিটা জোর করে আসে। এইবার ওর বক্তব্য হচ্ছে যে আমার মানসিক দিক দিয়ে আমি ভালো নেই, আমার আবার অশান্তি চলছে তার জন্য। কিন্তু না, এটা হয়তো সত্যি যে ওর অশান্তি চলছে কি কি, কিন্তু ওর মধ্যে যেটা আমি দেখেছি সেটা হচ্ছে ও জোর করে হাসে, ওর মধ্যে মুখটা হাসি হাসি নয়, ঠিক আছে, যে হাসছে হাসি মুখী এরকম নয়, সবসময় একটুখানি গোমড়ামুখী থোবড়ামুখী এরকম করেই থাকে। কিন্তু তুলনামূলক মেজো বোনটা কিন্তু অনেক বেশি ফ্রি মাইন্ডেড এবং সেটাই কিন্তু ওই ভিডিওটার মধ্যে দিয়ে উঠে এসেছে। এবং মেজো বোনটা কিন্তু গ্ল্যাডলি সব অ্যাকসেপ্ট করেছে এবং বলেছে পরের দিন আবার বোতল নিয়ে আসবো, ঠিক আছে। দেখো, একবার যদি কারোর ভিডিওতে এই ধরনের জিনিস দেখা যায়, তারপর কিন্তু যখনই এরকম হবে তখনই কিন্তু মানুষ ওই একটাই কথা বলবে, সেই বোতল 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 করবে। আর যদি কেউ নাক সিটকায় এবং সেটাকে চাপা দেয় তাহলে কিন্তু আরও বলবে। যেমন বোতলের কিন্তু এই বোতল দেখার আগে আমরা মানে এটা দেখেছি, তারপরে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে দীঘায় গিয়ে যে মারুর সঙ্গে ঘুরতে গেছিলো, সেখানে মারুর ওখানে যখন মারু ভিডিও করছিল সেই সময় কিন্তু বোতলের পাশে একটা বোতল দেখা গেছে। তার মানে বোতল সেই সময়ও কিন্তু সেটাকে ইনটেক করেছে, ঠিক আছে। যদি না করে তাহলে মারু করেছে, তাহলে সেটা তো ও করেনি। তাহলে সেই জিনিসটা এবার যখন ভিডিওটা প্রাইভেট হয়েছে তখন মানুষের মধ্যে আরও কিউরিওসিটি জেগেছে। তাহলে আমরা যেটা দেখেছি ঠিক দেখেছি। এবার বোতল কিন্তু স্বীকার করে না। কথাটা হচ্ছে দেখো, তুমি খেতেই পারো, ঠিক আছে, আজকালকার দিনে এটা আর বড় ব্যাপার নয়, কিন্তু তুমি যদি খেয়ে অস্বীকার করো এবং অন্য লোক খাচ্ছে বলে তাকে বেউড়ি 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 50 বার বলো, বা অন্য লোকের কারোর ফেসবুকে কোনো ছবি দেখেছো সেটা নিয়ে এসে বলো বেউড়ি বেউড়ি হ্যাঁ না তা না, তাহলে তো তোমাকে লোকে বলবে যে তুমি যে জিনিসটা করছো সেই জিনিসটা অন্য লোক করলে তুমি তাকে বেউড়ি বলছো, ব্যাপারটা কি? আজকে সেই জন্যই ওর মেজো বোন ওই বেউড়ি কথাটা তুলেছে এবং বলছে মানে কমেন্ট বক্সে বলেছে, সেটা নিয়ে হাসাহাসি করেছে। আরও একটা জিনিস বললো মেজো বোনটা যে দেখো আমার জন্মদিনের দিনও আমার কোথাও বেরোনো হলো না, তার কারণ মেয়েটার ইমিউনাইজেশন ছিল এবং সেই জন্য মেয়ের শরীর খারাপ, আর সেই জন্য আমি কোথাও বেরোতে পারিনি। তো বুঝতেই পারছি যে মেয়েটি বেশ মানে ঘুরতে বেড়াতে ভালোবাসে, এন্টারটেন করে, মানে জীবনটা লাইফটা এনজয় করে। আর বোতলের এই গোমড়ামুখির কারণটাই হচ্ছে ওর লাইফে এনজয়টা কম, ঠিক আছে, ও সেইভাবে এনজয় করেনি এবং সেই জায়গা থেকে ওর একটা ফ্রাস্ট্রেশন আছে, এটা পরিষ্কার। এবং সেই জন্যই ও সবাইকে এই লেভেলের কিন্তু কামান দাগা করে সবার, মানে ব্লগিং নিয়ে আর কন্ট্রোভার্সি চ্যানেলে করতো। আজকের ডেটে দেখো যখন সে নিজের উপরে আসছে এবং পরিষ্কার বোঝা যাচ্ছে, তখন লোক তো বলবেই। আজকের আরও একটা কথা বলেছে যে আমার মানে কি বাবা কেরানি আর মেয়েরা এরকম করছে, এটা নিয়েও কন্টেন্ট হয়েছে সেটা। তো সেই জায়গাতে বোতল বললো সেটা কি বাবা জানে? বাবা তো জানে না, তো কি করে মানে কি হবে? হ্যাঁ দেখো আমরা হচ্ছে যদি কিছু করি, মানে ধরো কোনো এরকম ধরনের জিনিস, তো আমাদের গার্জেনরা কি সেগুলো সব কিছু নখদর্পণে রাখতে পারে? সব কি গার্জেনদের সামনে হয়? হয় না। কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়া এসছে ব্যাপারটা, তাহলে সেক্ষেত্রে আমরা এটা ধরে নেব যে যদি বাবা আর অন্যরা কেউ ভিডিও দেখে তাহলে এই জিনিসটা নিশ্চয়ই দেখেছে, তাহলে বাবার কাছে সেই জিনিসটা হয়েছে। কিন্তু বাবা কি ওটা সামনে এসে হাউমাউ চাউ করবে? বাবার মধ্যে সেই জায়গাটা রয়েছে যে বাবা এসে হাউমাউ চাউমাউ করে? কেন ওর বাবাকে দেখে মনে হয় যে বেশ নিরীহ গোছের, যথেষ্ট নিরীহ গোছের, এবং তিনি এসে এইসব জিনিস নিয়ে হাউমাউ করবে বলে আমার মনে হয় না, মানে ওনাকে দেখে সেটা মনে হয়নি। আর ওর মেজো বোন যে অনেকটা ফরওয়ার্ড, সেটা ফ্যামিলির সব লোক কিন্তু জানে, প্রথম থেকেই মেয়েটি ফরওয়ার্ড, সেটা পরিষ্কার দেখে বোঝা যাচ্ছে এবং ওর কথাবার্তা, ওর অ্যাটিটিউড দেখে বোঝা যাচ্ছে। সেক্ষেত্রে হয়তো বাবা মা জানলেও কিছু বলার জায়গায় নেই। এখন দেখো আমরা মেয়েরা কি করছি, তারা সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে, তারা বরের বাড়ি চলে যাচ্ছে, বরের বাড়ি থেকে নিজেদের লাইফটাকে অন্যরকমভাবে এনজয় করছে। সেখানে বাবা মা কী করে বাদ সাধে? বাবা মা বাদ সাধতে পারে? কারণ তারা তাদের ফ্যামিলিতে গিয়ে তাদের মতো করে কালচারে চলছে। সেখানে যদি তার গার্জেন এখন তার হাজব্যান্ড, তো তার হাজব্যান্ডের যদি না কোনো বাদ থাকে, তাহলে সেখানে বাবা মা কী করবে? তাই এই কথাটা বলা ভুল যে বাবা মা কী করেছে বা বাবা মা কী দেখছে। ওর বাবা নিরীহ গোছের টাইপের। আর সবথেকে বড় কথা মেজো বোন তো মেজো বোনের বাড়িতে ফ্যামিলিতে কাজটা করছে এবং সেখানে তার শ্বশুর শাশুড়ি সেখানে আছেন কিনা জানি না, শাশুড়ি মনে হয় আছেন, শ্বশুরের কথা বলতে পারবো না, আর বর আছে, এবং তারা যদি ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করে নেয় তাহলে তো কারোর কিছু বলার নেই। এইবার আমাদের বক্তব্য অন্য জায়গা ছিল যে ভাই তুমি করতেই পারো, তোমার জীবনে তুমি এন্টারটেন করতেই পারো, তুমি লোকাবে কেন, প্রথম, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে তোমার বাড়িতে যদি তুমি জানো যে তোমার নিজের বোন এই লেভেলের এন্টারটেন করে এবং এই লেভেলের মস্তি হুল্লোড় করা মহিলা, তাহলে তুমি যদি অন্য লোককে অ্যাড্রেস করো এ এই করেছে তার মানে তো রসাতলে চলে গেছে, ও ওই করেছে তার মানে রসাতলে চলে গেছে, তাহলে কিন্তু প্রবলেম। সেই জন্যই লোকে বলে। তবে আমি পুরো ভিডিওটা ওয়াচ করেছি আর আমার যথেষ্ট ভালো লেগেছে ভিডিওটা, কারণ বেশ অন্যরকম লেগেছে। কারণ প্রতিদিনের ওই টাইম পাচালি পড়া, হ্যাঁ সেটা নিয়েও কমেন্ট করেছে ওর মেজো বোন, টাইম পাচালি পড়া, ওই ভাত গড় দেয়া তিনবার করে, আর ওই ভাত খাওয়া, আর হ্যানা ত্যানা অমুক তমুক, এগুলো সত্যি কথা বলতে মানে সো বোরিং আর কি। আর সত্যিই কথা যে এই বারবার করে এই টাইম, এই এখন একটা এইটা বাজে এখন ওইটা বাজে, শুনতে না কেন অড লাগে, সারাক্ষণ কে টাইম দিয়ে বলে। হ্যাঁ প্রথম সকালবেলা যখন অনেকে ভিডিও শুরু করে অনেকে বলে যে আজ সকালবেলা 6:10 বা 7:15 এরকম ধরনের কিছু বলে অনেকে ভিডিও শুরু করে যে আজকের মঙ্গলবার, আজকে 20 তারিখ, হ্যাঁ না তা না, এরকম করে অনেকে ভিডিও শুরু করে আমি দেখেছি। এবং তার সঙ্গে হয়তো টাইমটা যখন প্রথম দিনের সময়টা সেই সময়টা হয়তো শুরু করে, কিন্তু এ তা করে না, এ প্রতি মিনিটে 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 যখনই ভিডিও করে তখনই এই কখনো এইটা কখনো ওইটা কখনো এটা সমানে টাইম বলতে থাকে, এটার কোনো প্রয়োজনই নেই। এবং শুনতে না ভীষণ অড লাগে যে বারবার বারবার টাইম, এখন এইটা এখন ওইটা। আর সব থেকে বড় কথা এই যে ভাত বসালাম আর ভাত গড় দিলাম, এই যে এই মিনিটে বন্ধ করলাম আর এই মিনিটে গিয়ে গন্ধ পেয়ে বুঝতে পারলাম ভাত হয়ে গেছে, এইবার গিয়ে গড় দিলাম, মানে শুনতে না অদ্ভুত লাগে। প্রথম কথা হচ্ছে গড় দেওয়া ব্যাপারটা আমি ওর থেকেই ভিডিও থেকে শুনেছি, এর আগে আমি কোনোদিন শুনিনি। কারণ আমি জানি ভাতের ফ্যান গালানো বা ভাতের ফ্যান ঝাড়া, এই দুটোই শুনেছি, ঠিক আছে। এখানে যদি গড় দেয়া গড় দেয়া বলে, গড় দেয়া কথাটা আমি তো মানে বুঝতেই আমার অনেকদিন সময় লেগেছিলো, তারপরেও ঠিক আছে গড় দেয়া বলছে, কিন্তু বারবার যদি একই ভিডিওতে প্রতিদিন বলে তো শুনতে কেন অড লুকিং, সেটা ওকে বুঝতে হবে যে আমার কোথায়, আমাকে যখন কেউ ক্রিটিসাইজ করছে, হ্যাঁ নোংরা ভাষায় আমাকে কেউ বলছে সেটা নয়, কিন্তু যারা ক্রিটিসাইজ করছে আমার ভিডিও দেখে যে আমার এই গড় দেয়া, এই টাইমের ব্যাপারটা, হ্যানা ত্যানা, এই তিনবার করে ভাতের ব্যাপারটা যখন লোকে বলছে তখন এগুলো এত বলার দরকার নেই। আর ও একটা কথা বলেছে যে আমি যে এই চিকেন খাওয়াই আমার ছেলেকে, বাচ্চাকে, সেটা কি রোজ রোজ দেখাতে হবে? না, দেখাতে হবে না। তাহলে রোজ রোজ তুমি এই ভাতের ফ্যান গড় দেওয়ার কথাটাও রোজ রোজ বলতে হবে? যদি বাচ্চার খাওয়ানোটা বা বাচ্চাকে কি খাওয়াচ্ছি সেটা রেগুলার বেসিস দেখাতে কেন হবে, একদিন দেখালেই হবে। ও বলছে প্রতিদিন এক জিনিস দেখতে ভালো লাগে না, ঠিক কথা, আমি ওর জায়গায় একদমই একমত। তাহলে ভাই তোমার এই ভাতের ফ্যান গলানো, এইটা এই ভাতের ফ্যান গড়াচ্ছি, এই গড় দিচ্ছি গড় দিচ্ছি, সেইটা ওই অন্তত তিনবার করে ভিডিওতে বলার কোনো প্রয়োজন নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে এই ভাত বসিয়েছি, ভাত এবার হয়ে গেছে, এটাই যথেষ্ট। তো সেখানে বারবার বারবার এক কথা, এটারও তো দরকার নেই। রোজ এক জিনিস তাহলে ভালো লাগে না তো, যদি চিকেনের ব্যাপারটাই ভালো লাগে না তাহলে এটাই বা কী। যাই হোক, ওখানে ওর বোন বলেছে যে টাইমের পাঁচালি পড়িস বলে সেখানেও হেসেছে। তারপরে আরও একটা কথা বলেছে যে পোষ্যটার কথা, যে প্রতিদিন দই দিয়ে ভাত খাওয়াচ্ছিস, দই দিয়ে ভাত খাওয়াচ্ছিস, হ্যাঁ। তারপরেই বলেছে যে বাচ্চাটার চেহারা টেহারা তো ভালোই হয়েছে তাহলে। আচ্ছা, এবার কথা হচ্ছে যে দই দিয়ে ভাত খাওয়াচ্ছি কি, ভালো মন্দ দিয়ে ভাত খাওয়াচ্ছি কি, প্রোটিন বেশি দিয়ে ভালো ভাত খাওয়াচ্ছি, সেটা বড় কথা নয়, মানে তার সঙ্গে চেহারার কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। এই যে আমাদের মুন্নুর যে লেভেলের চেহারা, এত ফ্যাটি হয়ে গেছে, সবাই আমাকে বলে যে এত মোটা কি করে হয়ে গেল। তো ও কি বেশি খায়? ও বেশি খায় না, ও ঘুমিয়ে ঘুমিয়ে মোটা হয়ে গেছে, কোনো ফিজিক্যাল এক্সারসাইজ করে না। কারণ দেখো প্রচণ্ড কুঁড়ে। এইবার আমরা ওকে ছাদে নিয়ে গিয়ে আগে এক্সারসাইজ করাতাম, মানে দৌড়াদৌড়ি করাতাম। এখন এত চালাক হয়ে গেছে, যদি মানে কোনো বল বা কিছু জিনিস নিয়ে ছোড়াছড়ি করি, ওর দাদা ছোড়াছড়ি করে, ও যে নিয়ে আসতে আর যায় না, চুপ করে বসে থাকে। এবং ওর শরীরও পারমিট করে না হয়তো, কারণ এত মোটা হয়ে গেছে দৌড়াদৌড়ি করতে পারে না। এবার ওকে নিয়ে কোথায় দৌড়াবো? আর রাস্তায় না বের করে তো দৌড়াদৌড়ি করা যাবে না, কারণ রাস্তার মধ্যে অনেক ওই মানে পশু, এমনি ডগিরা রয়েছে, তারা ওকে ছেঁকে ধরবে। যেহেতু আমারটা ইন্ডিয়ান ব্রিড, আরও বেশি ছেঁকে ধরবে, তার জন্য আমরা রাস্তায় নিয়ে যেতে পারি না। কিন্তু উপরে দৌড়াদৌড়ি করানো যায়, কিন্তু ওকে তো টেনে টেনে দৌড়াদৌড়ি করানো যাবে না, ওকে ব্যবস্থা করতে হবে। তো ব্যবস্থা করলে ও বুঝে গেছে এখন যে ওকে দৌড়াদৌড়ি করাচ্ছে, ও এসে হাঁপিয়ে যায়, একটু একটু দৌড়াদৌড়ি করে তারপরে চুপ করে বসে থাকে, ঠিক আছে। এবার তুমি কি ওকে তখন দৌড় করাতে পারবে? তা তো পারবে না। তো আমার বাচ্চা প্রচণ্ডই মোটা, বডি বেশি হয়ে গেছে, কিন্তু এই ওভারওয়েটের জন্য ওকে, ওর তো খাওয়া বন্ধ করলে হবে না, কারণ খায় তো কম, ঠিক আছে। ও ঘুমিয়ে ঘুমিয়ে মোটা, এক্সারসাইজ করে না বলে মোটা। তো সেক্ষেত্রে এই যে ও বলছে মোটা হয়ে গেছে, দই ভাত খাইয়েছে বলে মোটা হয়েছে বা অন্য কিছু খাইয়েছে বলে মোটা হয়েছে, এরকম নয়। মোটা হয় অনেক সময় ফিজিক্যাল এক্সারসাইজ না করে, ঠিক আছে। তো যাই হোক, সেই হিসেবেই মোটা হয়েছে। এবার দেখো, পোষ্যর খাওয়া নিয়ে না কেউ বলার জায়গায় নেই, যেহেতু ও কন্টিনিউ দেখায় যে দই ভাত মেখে খাওয়াচ্ছে, ঠিক আছে, তখনই লোকের প্রশ্ন জাগে যে তুমি সকালবেলা যখন ওকে দই ভাত খাওয়াটা দেখাচ্ছ, তাহলে তুমি দুপুরবেলা ওকে চিকেন ভাতটা খাওয়াচ্ছ, দেখাচ্ছ না কেন? এজন্য প্রশ্ন করে। আজকে যদি ও দই ভাত খাওয়াটা নাও দেখাতো, তাহলে লোক তো দেখতো না। লোক কি দেখছে? লোক ও যদি দুপুরবেলা করে চিকেন খাওয়ায়, ভালো করে বোঝো, ও যদি দুপুরবেলা করে চিকেন খাওয়ায়, ও সকালবেলা করে দই ভাত খাওয়াচ্ছে, প্রতিদিন দেখাচ্ছে, তাহলে চিকেন ভাত খাওয়ানোটাও তো দেখাতে হবে, তাহলে আর লোক বলে না। কিন্তু ও দই ভাত খাওয়ানোটা দেখাচ্ছে, ওটা রেগুলার দেখানোর দরকার নেই। তাহলে একদিন সকালবেলা যদি ভাত খাওয়া দেখায়, একদিন দুপুরবেলা ভাত খাওয়া না দেখাতে পারে, তাহলেই হয়ে যায়। না, ও একবার যে দই ভাত খাওয়াটা সেটা কন্টিনিউ দেখাচ্ছে, কিন্তু মধ্যখানে যে চিকেন ভাত খাওয়ানোটা সেটা কোনো সময় দেখাচ্ছে না। তার জন্য প্রশ্ন হচ্ছে। ও যেরকম যেরকম কন্টেন্ট দেখাচ্ছে তার উপরে কিন্তু বেসিস করে মানুষ প্রশ্ন করছে। ও যদি দই ভাত খাওয়া, চিকেন ভাত খাওয়া কোনোটাই না দেখাতো তাহলে কোনো প্রশ্ন উঠতো না। তুমি রেগুলার বেসিস ভাত খাইয়ে দিচ্ছ, দই ভাত সকালবেলা সেটা দেখাচ্ছ, চিকেন ভাতটা দেখাচ্ছ না, লোকে তখন প্রশ্ন করছে। নাহলে লোকের প্রশ্ন নেই। এই যে বলছে যে সব কিছু কি দেখাতে হবে, প্রতিদিন দেখানোর কিছু নেই। প্রতিদিন দেখানোর যখন কিছু নেই তাহলে দই ভাত তুমি দেখাচ্ছ কেন? সেখানেই লোকের প্রশ্ন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, পোষ্যটার হেলথ নিয়ে বললো এবং বললো যে দই ভাত খেয়েও তো চেহারা ঠিক আছে, তো সেই জন্য এই কথাটা বলতে হলো। আর একটা জিনিস বুঝতে পারলাম যে যখন ওর বোন এসেছিল বা বাবা এসেছিলেন তখন কিন্তু ওর হাজব্যান্ড বাড়িতে ছিল না। ওর হাজব্যান্ড তো তখন অফিসের জবেই ছিল, মানে যেখানে কাজ করে সেখানেই ছিল। তো তারপরে এই অশান্তি আবার বলছে। আচ্ছা এইবার আমি একটা কথা বলি, ওদের অশান্তির মেন কারণটা কী ছিল? আমি যতদূর শুনেছি ওর ভিডিও থেকে, সেটাও বলেছিল যে ওর ফ্যালোপিয়ান টিউবসের যে ব্লকেজ সেগুলো খুলে গেছে, আর ওর হাজব্যান্ডও সুস্থ, ঠিক আছে? এরপরেও ওরা কনসিভ করার জন্য যা যা করণীয় করার পরেও কনসিভ করতে পারছিল না। তখন ও ওই তুকতাক গুন্তুকটা বিশ্বাস করতে শুরু করলো, ঠিক আছে? এবং সেই তুকতাক গুন্তুক বিশ্বাস করতে গিয়ে ওর দাবি ছিল ওর হাজব্যান্ডের কাছে যে চলো আমরা অন্য কোনো জায়গায় অন্তত 6 মাস থেকে দেখি এবং সেখানে ট্রাই করি, ঠিক আছে, যে যাতে কনসিভ করি, কারণ এই বাড়িতে প্রবলেম আছে এবং এই বাড়িতে যেহেতু তুকতাক গুন্তুক হচ্ছে এবং এই বাড়িতে যেহেতু অভিশাপ দিয়েছে যে এরকম আর মানে কোনো কিছু ইস্যু এখানে হবে না, মানে বংশ নিবংশ হবে এরম ধরনের কথা, তাহলে প্লিজ চলো আমরা বাইরে গিয়ে ট্রাই করি। তো সেক্ষেত্রে বোতলের হাজব্যান্ড সেটাকে অ্যাকসেপ্ট করেনি এবং বোতলের হাজব্যান্ডের বক্তব্য ছিল যে না এসব ফালতু, এগুলো মানি না। এবার বোতলের বক্তব্য আমিও ওগুলো মানতাম না, কিন্তু ওগুলো দেখার পরে আমি মানতে শুরু করেছি। ভালো কথা, এইবার মানতে শুরু করেছি। এইবার ও ওর হাজব্যান্ড রাজি না হয় ও রাগমাগ করে নিজে আলাদা করে ভাড়া বাড়িতে চলে এসেছে ওর বক্তব্য অনুযায়ী, ঠিক আছে, ভালো কথা। এখানে 24 দিন থাকার পরে তারপরে নিজেদের মধ্যে ওদের আলোচনা হয়ে বোতলের সঙ্গে তার হাজব্যান্ডের মিল হয়ে যায় এবং তারপর থেকে ওদের দুজনের মধ্যে কথা হয় যে ও মাঝে মাঝে এখানে আসবে, মাঝে মাঝে ওখানে থাকবে। তার মানে যেটা বোতল চেয়েছিল আগে যে ও কনসিভ করার জন্য যে প্রসেসিংটা সেটা ভাড়া বাড়ি থেকে হোক, সেটাতে ওর বর রাজি হয়েছিল এবং সেটা অ্যাকসেপ্ট করে বলেছিল ঠিক আছে যে ওই বাড়ি ছেড়ে ওই বাড়িতেও থাকবে আবার এই বাড়িতেও থাকবে, এইভাবে চলবে। তাহলে অশান্তির যে কারণ সেটা তো নির্মূল হয়ে গেল, তাই তো? কারণ অশান্তিটা ছিল ওই বাড়ি থেকে কনসিভ করতে পারছি না, তাই অন্য জায়গায় গিয়ে চেষ্টা করব। 24 দিনের পরে ওর বড় সেটাকে অ্যাকসেপ্ট করে দুজনে মিলে এখানে চেষ্টা চরিত্র করছে। তাহলে অশান্তির কারণ কি? অশান্তির তো এন্ড হয়ে গেছে, যে কারণে অশান্তি হচ্ছিল, ও তো আসছে, যাতায়াত করছে, সমস্ত কিছুই করছে, তাহলে এরপর অশান্তির কারণ কি? যদি এটাই মেন অশান্তির কারণ হয়। আর যাই হোক, বাই the way, আর একটা কথা, যে ছি বলেছিল সেটা কিন্তু ও বলেছে ছি বলার কোনো কারণ ছিল না, মানে ওকে যে ওর হাজব্যান্ড ছি বলেছে সেটার পিছনে ও কোনো ছিগিরি করেনি এবং ছিয়ের কোনো কারণ ছিল না। তাহলে ওর বর কেন বলেছিল? কারণ ওর বর ওভার এক্সাইটেড হয়ে গিয়ে ছি বলেছে, এবং যখন মানুষ রেগে যায় তখন মুখ থেকে অনেক সময় বাজে স্ল্যাং বলে ফেলে, রাগের বহিঃপ্রকাশ হয়। সেক্ষেত্রে ওর বর রাগের বহিঃপ্রকাশের জন্য ছিটা বলেছে। তাহলে যদি ওর বর রাগের বহিঃপ্রকাশের জন্য ছি বলে, তাহলে আজকে নিশ্চয়ই ছি আর বলছে না, বা ওই রাগারাগির ব্যাপার নেই, প্রথম। দ্বিতীয় কথা, ওর বর আরও কি বলতো যে এই বাড়ি থেকে তেজ ফলানো যাবে না, তেজ ফলানোর জন্য অন্য জায়গায় যেতে হবে, এই বাড়িতে থেকে এইসব করা যাবে না। এখন তার সেগুলো বলার জায়গা নেই, কারণ ও নিজের পয়সায় রেন্ট নিয়ে এই বাড়িতে থাকছে। তাহলে ওকে মুখোড়া, দরজাল বা এই বাড়িতে থেকে এইসব করা যাবে না, এগুলোও বলতে পারছে না। তাহলে এগুলোও বলতে পারছে না, ছি বলারও কোনো কারণ নেই। আর ওইদিকে ওই যে জিনিসটার জন্য ওরা বেরিয়ে এসেছে সেই জিনিসটাও এখানে আর ওই ব্যাপারে মানে ওই তুকতাক গুনতুক নিয়ে আর এখানে না আসা নিয়ে আর কোনো ঝামেলা নেই। তাহলে সমস্ত জিনিস তো ওর বর অ্যাকসেপ্ট করে নিয়েছে, মানে এগুলো তো বলছেই না, বলতে পারবে না তাই। আর দ্বিতীয় কথা, এখানে আসা নিয়ে যেটা ছিল সেটা তো ও আসছে, তাহলে প্রবলেমটা কোথায় শুরু হলো? এই যে বললো আবার প্রবলেম শুরু হয়েছে, প্রবলেমটা কি কারণে তাহলে? এবার দেখো, স্বামী স্ত্রীর সংসারে থাকলে অশান্তি হবেই, খুঁটে খাটি নাটি নিয়ে সবার বাড়িতে অশান্তি হয়, সেইটাকে হাইলাইট করে কেউ বেচে না। সেটা আর এতদিন ও যেটা বলেছে তবু না এটা গ্রহণীয়তা রয়েছে যে ওই টুকটাক গুনতুকের ব্যাপারটা ঠিক আছে বাবা, ও মানে ও এই হয়েছে, আসতে চাইছিল না, এখন আসছে, এবং ছিয়ের ব্যাপারটা সমস্ত জিনিসটা প্রবলেম সলভ হয়ে গেছে। এইবার ও বলছে আবার অশান্তি চালু হয়েছে, এইবার অশান্তির কারণটা কি আমি তো এবার বুঝতে পারছি না। মানে অশান্তির কারণ তো কিছু থাকার কথা নয়। এইবার তোমরা যদি বলো যে ঘরোয়া অশান্তি, সে সব বাড়িতে আছে, সে সব বাড়িতে আছে, তাহলে সেই অশান্তি নিয়ে কি পাবলিকলি বেচতে শুরু করে দেবে? তার মানে এ যে অশান্তিটাকে কন্টেন্ট করছে এটা নো ডাউট, ঠিক আছে, এবং এই অশান্তিটাকে কন্টেন্ট করছে বলেই কিন্তু আমাদের আপত্তি যে মানুষ এখানে ব্লগিং দেখতে আসে, সেখানে মানুষ এন্টারটেন হতে আসে, ঠিক আছে, তোমার ক্রিয়েটিভিটি দেখতে আসে, ঠিক আছে, তুমি ঘর মোছা বাসন মাজা হেনা তেনা দেখাচ্ছ, যা দেখাচ্ছ ঠিক আছে, দেখছে তার দিন চারিয়া, তার মধ্যে তোমার বোনেরা আসছে, বাবা আসছে, শাশুড়ির রান্না, মায়ের রান্না, হেনা তেনা, তুমি থাম্বনেলে দিচ্ছ কি আমার মা আর শাশুড়ি মিলে যা করছে, অথচ সেখানে শাশুড়ির কোনো এন্ট্রি নেই। শাশুড়ি কি না রান্না পাঠিয়েছিল সেইটা, মা কি করেছে রান্না পাঠিয়েছে সেইটা, সেই নিয়ে ও কন্টেন্ট করে দিল, ঠিক আছে, সেটাও মানা গেছে। আজকের এবার অশান্তি আবার শুরু করেছে, তো অশান্তির কারণটা কি, এক্সকিউজটা কি? আর এইভাবে যদি ফ্যামিলিগত সমস্ত অশান্তি লোকে বেচতে শুরু করে, তাহলে তুমি কি ইনফ্লুয়েন্স করছো, তুমি কি ইনফ্লুয়েন্স করছো, তুমি কি বোঝানোর চেষ্টা করছো, এটা তো বোঝা যাচ্ছে না। যাই হোক, এটাই বক্তব্য আমার যে আমরা কিন্তু ভীষণই টোটালি কনফিউজ। তুমি আবারও যে পাবলিকালি তোমার অশান্তিটা বেচবার জন্য আবার নতুন একটা প্রক্রিয়া শুরু করতে চলেছো, এটা ভেরি ক্লিয়ার, এবং সেটা শুধুমাত্র ভিউজ আর্ন করবার জন্য। নাহলে কে ভাই সংসারের অশান্তি এখানে বেচতে আসে কে? হ্যাঁ, তো আজকে যেরকম ধরনের ভিডিও করেছো এটা যথেষ্ট এন্টারটেনিং, এখানে কোনো কিছু ব্যাপার ছিল না, এবং যথেষ্ট আমি তো মজা করেই দেখেছি, আমি জানি না আমার মতো কজন মজা করে দেখেছো, অনেকে হয়তো অন্যভাবেও দেখেছো, হয়তো আমার সঙ্গে অনেকে সহমত হবে না, না হওয়াটাই স্বাভাবিক, কারণ অনেকেই আবার ভাববে ওই দেখো আবার ওর গুণগান করছে। এটা গুণগান নয়, যেটা আমার যখন মনে হবে I soothing এবং যেটা দেখে এন্টারটেন হব, হাসবো, মজা পাবো, সেটা আমার কাছে ভালো। সে কে করেছে সেটা আমার কাছে ম্যাটার নয়। কারণ আমার কোনো জিনিস খারাপ লেগেছে মানে তার সব এন্টায়ার জিনিস খারাপ লাগবে বা সে সবটা ভুল, এটা হতে পারে না, ঠিক আছে? তো যাই হোক, এটা আমার বলা ছিল। বাই the way, আরও একটা জিনিস বলার ছিল, সেটা হচ্ছে কিছুদিন আগে যখন ও ওই তুকতাকের গল্প বলছিল, তখন বললো হঠাৎ করে আমার গায়ে অ্যালার্জি হেনা তেনা বেরিয়ে গেল, সব ফুলে গেল, এবং দেখিয়েও ছিল, এবং তারপর বললো এরকম করে করে কমে গেছে। তা আবার বিকালবেলা মিলিয়ে গেছে, আবার দেখছি হয়েছে। হ্যাঁ, তারপরে আমার জানলার পাশে যেহেতু এই শেপগুলো, মানে ও বলতে চাইছিল তুকতাকের জন্য ওর স্কিনের র্যাশেসগুলো বেরিয়েছে। তো সবাই তখন বলেছিল না এই জন্য না ওই জন্য, এই জন্য সেই জন্য। যাই হোক, ও সেদিনকে স্বীকার করেছে দুদিন আগে যে ওর হাম হয়েছিল, ঠিক আছে? তো হামটা হচ্ছে ওই মিজলস বলে আর কি। তো এগুলো এখন তো ডাক্তার দেখেও সারানো যায়, এবং তাছাড়া অনেকগুলো ছোট ছোট ওই বাড়িতে সবাই ওই এ করে আর কি, ওগুলোকে কি বলে, বাড়ির টোটকা করে কিছু জিনিস, হ্যাঁ, মানে ওগুলো ভালো হওয়ার জন্য। অ্যাকচুয়ালি অতিরিক্ত ভিতর থেকে শরীর গরম হয়ে গেলে কিন্তু এই মিজলসগুলো হয়, ঠিক আছে? এর কারণ হচ্ছে ভিতর কষে গেছে, ভিতর গরম হয়ে গেছে, তখন এই মিজলসের আকারে স্কিনে এফেক্ট হয়ে দেখা দেয়, ঠিক আছে? ও সেটাকে বলে দিল যে তুকতাক গুনতুকের জন্য, কিন্তু আজকে ডেটে ও নিজেই স্বীকার করলো যে ওর হাম হয়েছে। তো হাম কখনো তুকতাকের জন্য হয়? হাম তো একটা মানে প্রবলেম, অনেকেরই হয়। তাহলে যাদেরই হাম হয় তাদের কি তুকতাকের জন্য? তাহলে এর কথার কোনো না ভ্যালু নেই। মানে বলছে তুকতাকের জন্য হাম হয়েছে, মানে ও তখন তো বলেছিল তুকতাকের জন্য স্কিনের প্রবলেম হয়েছে, এখন তো বলছে হাম হয়েছে। তাহলে ওর কোন কথাটা সত্যি? হাম হওয়াটা সত্যি না ওই ব্যাপার? হাম কখনো তুকতাকের জন্য হয় না, হাম একটা মিজলস বলে একে, এটা অনেকেরই হয়, বাচ্চাদের বেশি হয়, বড়োদেরও কিন্তু হাম হয়, এবং অবশ্যই শরীর ভিতর থেকে গরম হয়ে গেলে, এবং তার কিছু টোটকা করতে হয়, এবং এখন তো ডাক্তার দেখিয়ে ওষুধ খেতে হয়।
তো আমি বুঝে পাই না যে মানে এ কী বলতে চায় অ্যাকচুয়ালি, টোটালি কনফিউজড হয়ে যাই, ঠিক আছে? যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। এখন দেখি কি আবার নতুন অশান্তি ও দেখাতে শুরু করে, কারণ এখন যে অশান্তিটা ও দেখাতে শুরু করবে তোমরা একদম নিশ্চিতভাবে থাকো সেটা কিন্তু কন্টেন্ট করবার জন্যই করছে। কারণ পারিপার্শ্বিক কারণে হোক, যে কোনো কারণে হোক, ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফ থাকলে অনেক দিন অনেক বছর হয়ে গেলে মধ্যখানে কেউ যদি না আসে, মানে ইস্যু কেউ না থাকে বা কোনো অ্যাডাপ্টেড চাইল্ড যদি না থাকে, তাহলে এই কলহটা থাকবে, দাম্পত্য কলহ থাকবে। এবং দেখো আজকে তাহলে তোমরা বলছো যে আমাদের মধ্যে কি কলহ নেই, মানে আমরা যারা সংসার ধর্ম করছি, হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু অনেক সময় বাচ্চা কাচ্চার জন্য অনেক দাম্পত্য কলহ না এমনি অ্যাডজাস্ট হয়ে যায়, মানে সেটা আর বেশি বড় আকার ধারণ করে না, তার কারণ মধ্যখানে একজন আছে, তার জন্য অনেকটা জিনিসটা মিয়মান হয়ে যায়। এবার যখনই দুটো হাজব্যান্ড ওয়াইফ আর মধ্যখানে কেউ নেই, তখন অনেকটা ফ্রাস্ট্রেশনের সময় এক কথা দু কথা থেকে অনেক বড় অশান্তি হয়। কিন্তু সেটা কি বেচবার জন্যে? আমি বুঝতে পারি না, সবটা মার্কেটের জন্যে নয়। তো এইটা যদি ও না বোঝে বা অহেতুক যদি এগুলো বেচে, তাহলে ওকে কিছু বলার নেই যে ও বেচার জন্যই, কন্টেন্ট করবার জন্যই অশান্তি অশান্তি গল্পটা আবার ফাঁদতে শুরু করেছে, কিছু বলার নেই। তো যাই হোক, আমি এটুকুনি রাখলাম এই ভিডিওটা, আমার যেটুকুনি মনে হলো তোমাদের সামনে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।